বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. তো সবার রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের ছিল প্রিমিয়াম ক্যাটাগরি ছিল আড়ংয়ের যে হচ্ছে আপনাদের তাঁতের প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু ফাইনাল আমাদের স্টকে চলে আসছে। তো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখাই দেবো আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি ছিল আড়ংয়ের ছিল এই প্রোডাক্টগুলো। তো যারা ছিল রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ছিল আড়ংয়ের প্রোডাক্টগুলো চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে জামদানির প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন একেবারে স্পেশাল প্রাইসে। তো এটা বডি মেজারমেন্ট, কাপড় ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার সুতি কাপড়ের মধ্যে হবে এবং প্রিন্টগুলো হচ্ছে আপনার ছিল আফসান প্রিন্টের মধ্যে হবে এবং খুবই চমৎকার কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং শতভাগ থাকবে রং কস কালার ফেব্রিক্সের গ্যারান্টি। এবং এগুলো কিন্তু আপনার খুবই চমৎকার প্রিন্ট, এটা কিন্তু আপনার ছয় মাসের কালার গ্যারান্টিতে প্রোডাক্ট আমরা সেল করতেছি। ছয় মাসের মধ্যে কালার কিন্তু আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না এবং কাপড়টা কিন্তু আপনার একেবারে ফ্রি সাইজ থাকবে। সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন আপনি একেবারে ফ্রি সাইজ এবং দুপাট্টাগুলো হচ্ছে আপনার একেবারে ছিল পাক্কা পাঁচ হাতের নামাজ দুপাট্টা এবং দুপাট্টার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স করে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট একেবারে স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে রিজনেবল একটা প্রাইসে। যারা ছিল আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করতে চাচ্ছেন, একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। মিনিমাম ছয়টা নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা এবং হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন কিন্তু আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং এটার মূল আকর্ষণ হচ্ছে এটা কিন্তু এক একটা ডিজাইনের মধ্যে একটাই করে কালার হয়, সর্বোচ্চ দুই থেকে তিনটা কালার হয়, বেশি কিন্তু কালার হয় না এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে আরেকটা ব্যতিক্রম। এবং আমাদের শোরুমে কিন্তু একটা স্পেশাল প্রাইস এবং অফার প্রাইসের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। সো যারা ছিল আমাদের কাছ থেকে আড়ংয়ের এই প্রোডাক্টটা কালেক্ট করতে চাচ্ছেন, একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। মিনিমাম ছয়টা লিখে আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পরে। আর আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি, ইনশাল্লাহ সবার থেকে কম প্রাইসে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি জামদানির আড়ং তাঁতের প্রোডাক্টগুলো কিন্তু একেবারে স্পেশাল একটা প্রাইস পাবেন। সো হোলসেল এবং স্পেশাল প্রাইসটা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন, আপনাকে আমরা হোলসেল প্রাইসটা মেনশন করে দিব।
বিজি আছে?
এবং আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করে থাকি।
একটা মেসেজ একটু এলিজা জামান বড় অর্ডার আর কি, আমি বাকিগুলো হ্যান্ডেল করি।
ইনশাল্লাহ সবার থেকে কম প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
এলিজা জামান।
মিনিমাম ছয়টা নিয়ে কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। এবং আমাদের কাছে কিন্তু আপনি আরো হাজারো ক্যাটাগরি থ্রি পিস আইটেম পেয়ে যাবেন। ডিজিটাল লোন থেকে শুরু করে বাটিক, বুটিক্স, মালহার, পাকিস্তানি, হানসা, চিকেন কারি, বিনসাইড সকল ক্যাটাগরি প্রোডাক্টের কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো আমাদের অন্যান্য প্রোডাক্টের কালেকশন দেখার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং হিউজ পরিমাণ কালার আছে, সবগুলো আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। আপনারা চোখ কষ্ট করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিলে আপনাকে আমরা হোলসেল প্রাইস সহ এই প্রোডাক্টের খোলা ছবিগুলো পাঠিয়ে দিব। তো যারা ছিল সরাসরি কারখানা থেকে এই আড়ংয়ের প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান, তারা ছিল সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল এই আড়ংয়ের বুটিক্সের প্রোডাক্টগুলো স্পেশাল একটা প্রাইসে কালেক্ট করতে পারবেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।